নমস্কার, Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা আর আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে আমাদের এখানে মনসা পুজো হচ্ছে, তোমরা তো সবাই জানো। তো আমার তো যাওয়া হয়নি এখনও মেলা দেখতে, তো তার জন্যই ভাবলাম আজকে যাব। তো তার জন্যে রেডি হয়ে গেছি মনসা পুজোর মেলা দেখতে। তো চলো তোমাদেরকে একটু ভিডিও শেয়ার করব, তো তার জন্য ভিডিওটা করলাম। তো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তো আমি রেডি হয়ে গেছি, বাবু রেডি হয়ে গেছে, বাবু বাবা রেডি হচ্ছে, তো তারপরে আমরা বেরিয়ে যাব। তো চলো আমাদের এখানকার মনসা পুজোর মেলাটা ছোট্ট করে তোমাদেরকে একটু শেয়ার করি। সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
আপনারা বিভিন্ন মেলায় রকম চপ খেয়েছেন,
ওরে
স্টলে পাবেন মেদিনীপুরের বিখ্যাত পাঁশকুড়া চপ।
এই চপ সম্পূর্ণ নিরামিষ,
এই চপ সম্পূর্ণ নিরামিষ।
মাছ মাংস ডিম বাদে বাইশ রকমের মশলা দিয়ে তৈরি।
আপনাদের সামনেই তৈরি করে দিচ্ছি একদম গরম গরম খাস্তা।
আপনারা বিভিন্ন মেলায় অনেক রকম চপ খেয়েছেন, আর এবার খেয়ে দেখুন ভোলে বাবা পাঁশকুড়ার চপ।
আমরা গ্যারেন্টি সহকারে বলছি, আপনাদের ভালো লাগবেই লাগবে।
আমরা
এই পাঁশকুড়া চপ খেয়ে দেখুন,
নিজে খান, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলকে খাওয়ান পাঁশকুড়ার চপ। বাইশ রকমের মশলা দিয়ে তৈরি।
নিয়ে আর নিয়ে যান মুখরোচক গরম গরম খাস্তা পাঁশকুড়ার চপ।
অনেক দোকান বসেছে তো, বলছি দোকানে বসেনি।
খেয়েছেন, আর এবার খেয়ে দেখুন ভোলে বাবা পাঁশকুড়ার চপ।
হ্যালো
আমরা গ্যারেন্টি সহকারে বলছি, আপনাদের ভালো লাগবে।
আমরা দীর্ঘদিন ধরে বিভিন্ন মেলায় এই পাঁশকুড়া চপ সুনামের সঙ্গে বিক্রয় করে আসছে।
আর এবার এসেছি আপনাদের।
তো চলে এসেছি মেলাতে, আর এসেই আগে ঠাকুর দেখে নিলাম। তো তারপরে মেলার মধ্যে আসলাম, আর বরমশাইয়ের বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল, তো একটু গল্প সল্প করলো। তো তারপরে তো তারপরে এই যে মেলা দেখে বেড়াচ্ছি এখন।
ঠিক হ্যালো ঠিক ঠিক ঠিক। Hello hello.
তো তারপরে মেলা দেখতে দেখতে খেয়ে নিলাম হচ্ছে মোমো। আর মোমোগুলো খুব ঝাল ছিল আর খুব গরম, প্রচুর সময় লেগেছে খেতে। টাটা মেলা। ভাজা হচ্ছে জিলেপি। তো এই যে বাড়ি চলে এসেছি, আর তার কারণ হচ্ছে বাবুকে খাওয়াতে হবে, বাবুর খাওয়ানোর সময় হয়ে যাচ্ছে, আর গানটাও শুরু হয়নি, আর কিছুক্ষণ পর হয়তো হবে। সব কিছু ঠিকঠাক চলছে আর কি। প্রোগ্রাম শুরু হওয়ার আগে যেই কাজগুলো থাকে তো সেগুলোই করছিল। তো পরে হয়তো লোকজন আরও আসবে, আমি তো এই এইটুকুই দেখে চলে আসলাম।
কারণ হচ্ছে বাবুকে খাওয়াতে হবে, আর অতক্ষণ তো থাকা যাবে না। ভেবেছিলাম পরে একবার যাবো, তো যাওয়া হয়নি।
এই ফ্যানটা কিনেছি, অনেক সময় অসুবিধা হয় কারেন্ট চলে গেলে, তো তার জন্যই কিনলাম বাবুর জন্য। এই দেখো খুলে ফেললো, দাও চার্জ দিতে হবে বাবা। তো এটাতে এই যে চার্জ দেওয়া যায়, আর এটা হচ্ছে সুইচ, এখানে টিপলেই ফ্যানের হাওয়া হচ্ছে। এই যে
ধরো তুমি এটা জায়গা টিপলে হবে।
দাও। তো এই যে ফ্যানটা কেড়ে নিল, আর বেশি বড় করলাম না, এটাই কিনেছি। আর আমি দুটো গার্ডার নিয়েছিলাম। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।